পঁচিশশো টাকার জোড়া, তিন মাস বয়স।
মোরগ দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানেও অনেক সুন্দর সুন্দর মুরগি মোরগ, আর হচ্ছে পাশে মুরগি আছে, তো মাত্র পঁচিশশো টাকা করে জোড়া। আচ্ছা, জোড়া কত যাচ্ছে?
তিন হাজার।
আচ্ছা, আর এখানকার আচ্ছা, নিলে কিছু কম হবে না ভাই?
টাকা চাচ্ছি। হ্যাঁ, কিছু কম হবে।
খুবই সুন্দর সুন্দর টাইগার মুরগি, বিশাল বড় সাইজের টাইগার।
তিন মাস বয়স।
এগুলোর দাম কত করে যাচ্ছে জোড়া?
আটশো।
কতদিন?
টার্কি মুরগির বয়স এগুলো জোড়া গোল্ডেন পনেরোশো টাকা জোড়া, কালো দুই হাজার টাকা জোড়া, কোচিং পনেরোশো টাকা জোড়া, পলিশ ক্যাপও পনেরোশো টাকা জোড়া, সিলভার পলিশ ক্যাপ কালো।
আচ্ছা, টার্কি গুলা?
টার্কি হচ্ছে এগুলো আটশো টাকা জোড়া, দুই মাস বয়স।
আচ্ছা, সাধারণত খরচ এগুলো বারোশো পনেরোশো টাকা করে হয়ে থাকে প্রতি পিস। আর আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে চারে জুলাই দুই হাজার পঁচিশ। আজকে আহ মিরপুর এক নম্বর পাখির হাট। তো পাখির হাট, বিড়ালের হাট, কবুতরের হাট, হাঁস মুরগির হাট সবটাই আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, কোনটার কত দাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা এখানে সুন্দর সুন্দর মুরগি দেখতে পাচ্ছি। তো এগুলোর নাম কি এবং এগুলোর দাম কত সেটা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভাই, এগুলো মুরগির জাতের নাম কি?
গোল্ডেন সেব্রাইট।
এগুলো কোন দেশের ভাই?
এগুলো আপনার জাপানি,
জাপানি মুরগি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর। এগুলো কি এই সাইজেরই হয়ে থাকে?
আর একটু বড় হবে।
আরেকটু হওয়ার পরে ডিম বাচ্চা সবটাই দিবে না?
হ্যাঁ,
এগুলো জোড়া কত যাচ্ছেন ভাই?
পঁচিশশো টাকার জোড়া, তিন মাস বয়স।
আচ্ছা, পাশাপাশি এটা কি মোরগ নাকি?
হ্যাঁ, এটা মোরগ।
এটা মোরগ, আর হচ্ছে পাশে মুরগি আছে, তো মাত্র পঁচিশশো টাকা করে জোড়া। তো মিরপুর এক নম্বর হাটে আসলেই তো আপনাদেরকে পেয়ে যাবো না?
হ্যাঁ হ্যাঁ, মিরপুর হাটে আসলে আবার হোয়াটসঅ্যাপ ইমোতে আমরা অর্ডার করে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই এটা কি মুরগি ভাই?
এটা American light Brahma.
American light Brahma দেখতে পাচ্ছেন। এগুলো বয়স কতদিন?
এগুলার বয়স কেবল এক মাস।
এক মাস না? এখন তো মোরগ মুরগি সবটাই চেনা যায় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম জোড়া কত করে যাচ্ছেন?
এটার জোড়া এক হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা, নিলে কিছু কম হবে না ভাই?
হ্যাঁ, কিছু কম হবে সামান্য।
আচ্ছা, পাশাপাশি এখানে আমরা এই যে তিতি মুরগি, এগুলো বয়স কতদিন?
তিতি মুরগি, এটা তিন মাস বয়স,
এগুলো দাম কত করে যাচ্ছেন জোড়া?
আটশো টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে বড় ব্রাহ্মা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওটা কলম্বিয়া লাইট ব্রাহ্মা,
আচ্ছা, এটা কি বয়স কতদিন এখন?
চার মাস বয়স।
আচ্ছা, জোড়া আছে তো না?
হ্যাঁ, জোড়া।
কত করে জোড়া?
ওটা আপনার তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা, এখানে টার্কি মুরগির বাচ্চা দেখা যাচ্ছে ভাই, এগুলো বয়স কতদিন?
হ্যাঁ, টার্কি মুরগির বয়স এগুলো আর দেড় মাস বয়স,
আচ্ছা, এগুলো জোড়া কত করে যাচ্ছেন?
সাতশো।
আচ্ছা, আর এখানকার এই যে ব্রাহ্মা গুলা?
ওই একই ব্রাহ্মাই।
আচ্ছা, আর এটা কি মুরগি ভাই?
এটা হচ্ছে সিল্কি, এগুলা কালো সিল্কি, গোল্ডেন সিল্কি আর সাদা সিল্কি, এই তিন ধরনের সিল্কি এখানে।
এগুলা এইটা? হ্যাঁ, আর সাদাগুলা? আচ্ছা, কোনটা কত করে ভাই?
সাদাটা বারোশো টাকা জোড়া, গোল্ডেন পনেরোশো টাকা জোড়া, কালো দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে এই যে পুলিশ ক্যাপ দেখতে পাচ্ছি,
এটা পলিশ ক্যাপ আছে আর হচ্ছে কোচিং,
কোচিং গুলা কত করে?
কোচিং পনেরোশো টাকা জোড়া, পলিশ ক্যাপও পনেরোশো টাকা জোড়া। সিলভার পলিশ ক্যাপ, কালো পলিশ ক্যাপ।
সবটাই সেম দামই না?
হ্যাঁ,
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
জিরো ওয়ান সেভেন আটাশ আটাশ পঁয়তাল্লিশ বত্রিশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এটা কি মুরগি ভাই?
ব্রাহ্মা, চার মাস, তিন হাজার।
এটা বয়স কতদিন চলতেছে? আচ্ছা, জোড়া কত যাচ্ছেন? আচ্ছা, আর এখানকার এই যে ব্রাহ্মা আর একটা দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
এখানেও ব্রাহ্মা, এগুলো সেম বয়স,
আচ্ছা, এগুলো এগুলো একই দাম না?
একই দাম, চার তিন হাজার টাকা জোড়া, চার মাস বয়স।
আচ্ছা, এগুলোও সেম তিন মাস, এগুলো একই।
এইটাও তাই, এটাও তাই, নয় পিস আছে আর অনেক।
আর এখানকার টার্কি গুলা?
টার্কি হচ্ছে এগুলো আটশো টাকা জোড়া, দুই মাস বয়স।
আচ্ছা, আর এখানকার টার্কি গুলা?
এটাও আটশো, এটা আটশো, এটা ছয়শো, এটা সাতশো।
আচ্ছা, তো এই ছিল আজকে মুরগির কালেকশন।
জি, আরো ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
জোয়ারদার এন্টারপ্রাইজ, লোকেশন বগুড়া সেনানিবাস, বিবলক, শাহজাহানপুর, বগুড়া।
আচ্ছা, ডাইরেক্ট কি বগুড়া থেকে আসছেন?
হ্যাঁ, বগুড়া থেকে। Phone number zero one seven nine eight five two seven one one six, WhatsApp imo Messenger number zero one seven double three two eight nine three six three.
আচ্ছা,
এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, রোড ডেলিভারি সর্বপ্রকার মুরগি দিতে পারবো ইনশাআল্লাহ।
যে কোনো ধরনের মুরগি, যে কোনো ধরনের মুরগি পাওয়া যাবে, বাচ্চা থেকে বড় সবটাই পাওয়া যাবে।
জি জি ইনশাআল্লাহ। হ্যাঁ, জিরো থেকে হেরো পর্যন্ত দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা এখানে দেখুন আসলি মুরগি দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর আসলি মুরগি দেখতে পাচ্ছেন, এই যে লাল এবং সোনালী কালার আসলি মুরগি। তো এদিকে দেখুন হাঁস মুরগির হাট কিন্তু আরো বড় হাট আছে, তো কোনটার কত দাম সেটা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, আরো আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মিরপুর এক হাঁস মুরগির হাটটা। তো এখানে কিছু আমরা মুরগি দেখতে পাচ্ছি, তো এই মুরগিগুলোর দাম কত সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এখানে এই যে উপরের খাঁচা, এগুলো কি মুরগি ভাই?
এগুলো ভাই পুলিশ ক্যাপ।
সাদা পুলিশ ক্যাপ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
জি,
এগুলো বয়স কতদিন?
এগুলো ভাই তিন মাস প্লাস।
আচ্ছা, মোরগ মুরগি উভয়টাই তো আছে না?
জি ভাই,
জোড়া কত করে এগুলা?
এগুলো যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আর এই যে এটা কি কালারের এটা?
এটা ল্যাভেন্ডার কালার বলে।
আচ্ছা, এটাও তো পুলিশ ক্যাপই নাকি?
জি ভাই,
আচ্ছা, এটা বয়স কত এখন?
এটা বয়স হচ্ছে তিন মাস,
এটার দাম কত যাচ্ছেন?
পঁয়ত্রিশশো টাকা।
সেম দাম, সাদা এবং এটা একই দাম চাওয়া হচ্ছে। পাশাপাশি এখানে কিছু মুরগি আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর কালারের। এই মুরগিগুলোর নাম কি ভাই?
গোল্ডেন সেব্রাইট।
আচ্ছা, এগুলা কোন দেশের মূলত?
এগুলো ভাই পোল্যান্ডে সম্ভবত।
আচ্ছা, এগুলা জোড়া যাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছি বড় ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখানে আরো এক জোড়া আমরা পুলিশ ক্যাপ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। ভাই এইটা কোন জাতের পুলিশ ক্যাপ?
এটা হচ্ছে পুলিশ মল কালার।
আচ্ছা, এটা ছেলে মেয়ে দুইটাই তো আছে না?
জি ভাই, পঁয়ত্রিশশো টাকা।
আর এটা জোড়া কত যাচ্ছেন? আচ্ছা, আর এখানকার এই যে কালো পুলিশ ক্যাপ?
কালোগুলো ভাই পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা, এই ছিল আজকের কালেকশন ভাই।
জি ভাই,
সকাল থেকে বেচা কিনা কেমন করছেন?
আলহামদুলিল্লাহ যা হয়েছে খুবই ভালো।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero one seven nine three one six nine four nine four, location Gazipur signboard.
আচ্ছা লোক, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ওকে ভাই।
বন্ধুরা এখানে কিছু মুরগি দেখতে পাচ্ছি, টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর টাইগার মুরগি, বিশাল বড় সাইজের টাইগার মুরগি। এগুলা টাইগার মুরগি কিন্তু এক একটা পাঁচ কেজি ছয় কেজি ওজন হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। মোরগ মুরগি উভয়টাই এখানে আছে। পাশাপাশি ওদিকে কিছু কোয়েল পাখি এবং মুরগির কালেকশন আছে, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি, সুন্দর সুন্দর কোয়েল পাখি আছে, ডিম পাড়া কোয়েল দেখতে পাচ্ছেন। এই ডিম পাড়া কোয়েল গুলা প্রতি পিস এগুলা একশো টাকা করে পার পিস হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। এখানে সুন্দর সুন্দর মোরগ আছে, দেখুন অনেক বড় বড় সাইজের মোরগ, Brahma morog, এই যে দেখা যাচ্ছে অনেক বড় Brahma morog দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানেও অনেক সুন্দর সুন্দর মুরগি আছে, এই যে Brahma morog, এগুলো মোরগ কিন্তু একটা তিন হাজার টাকা করে পার পিস হয়ে থাকে বর্তমান বাজার মূল্য। দেখুন কালারফুল, খুবই সুন্দর। এই ব্রাহ্মার মধ্যে এই জাতটাই কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে। পাশাপাশি এখানে আরো বিভিন্ন কালারের মোরগ আছে, তবে এইটাই সাদাটাই কিন্তু খুব সুন্দর, ভালো দেখা যায়। এখানে দেখুন সিল্কি মুরগি আছে, তারপরে বড় মুরগির বাচ্চা আছে, টাইগার মুরগির বাচ্চা। আজকে টাইগার মুরগির বাচ্চা কত করে?
তিরিশ টাকা পিস।
আচ্ছা, আর এগুলা কার মুরগিগুলা? সিল্কি গুলো আপনারই? সিল্কি কত করে আজকে?
তো পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা করে পার পিস। রানিং নাকি সিল্কি?
রানিং রানিং ডিম করে।
মোরগ মুরগি যেটা নিবে পনেরোশো টাকা করে পার পিস। তো ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান এইট সিক্স সাতাইশ বাষট্টি একশো বত্রিশ।
আচ্ছা, এখানে টাইগার মুরগি আছে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর সুন্দর টাইগার মুরগি। আবার একটা কেদারনাথ কোরস একটা মুরগি আছে দেখতে পাচ্ছেন। কেদারনাথ কোরস এগুলো বারোশো পনেরোশো টাকা করে হয়ে থাকে প্রতি পিস, আর টাইগার মুরগি চারশো টাকা করে জোড়া। তো বন্ধুরা এই ছিল আজকের হাঁস মুরগির হাটের ভিডিও। পাশাপাশি এখানে কিছু মুরগির বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এই মুরগির বাচ্চাগুলো দেখে আমরা দাম দরগুলো শুনে আজকের ভিডিও এখানে শেষ করে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আজকে বেচা কিনা কেমন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, এটা Brahma মুরগি ভাই।
হ্যাঁ, আমেরিকান Brahma।
আচ্ছা, এটা বয়স কতদিন?
এটা বয়স চল্লিশ দিন, পনেরোশো টাকা জোড়া।
দাম চাচ্ছেন কত? আচ্ছা, আর এখানকার টার্কি গুলা?
টার্কিগুলো বয়স পঁয়ত্রিশ দিন, ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, আর এখানকার এটা
এটা এটা হলো চীনা মুরগি, আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া।
চীনা মুরগি না? পাঁচশো টাকা জোড়া। আর এখানকার গুলা পাঁচশো টাকা করে জোড়া।
একই পাঁচশো টাকা জোড়া।
আর কি আনছেন?
আরো আসছিল অনেক মুরগি আসছিল, আজকে আসছিল আপনার Brahma আসছিল, সিল্কি আসছিল, বিক্রি হয়েছে।
সব বিক্রি হয়ে গেছে। যাক, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one double eight zero two double zero three eight four,
আচ্ছা, লোকেশন?
Keraniganj, Dhaka.
ঠিক আছে।